এসবিআই বলে দিয়েছে আজকে আর টাকা ঢুকবে না। কে বলছে 1 কোটি, কে বলছে 5 কোটি, কে বলছে 15 কোটি, কে বলে 16 কোটি, কে 17 কোটি। এখন বলুন, ওই টাকা সব হালাল? কি মনে হয়, হালাল? আর আপনি আমি যে মসজিদ করব, মাথার ঘাম পায়ে ফেলা টাকা, 10 টাকা হলে ওই 10 টাকা দিতে হবে, তবে মসজিদ হবে। মসজিদের জায়গা হয়, তাহলে টিন দিয়ে তো ঘুরবে কেন? এই হুমায়ুন কবির মসজিদ করছিল, এই করছিল না? হ্যাঁ, আমি বলেছিলাম কি জানেন, যে তুমি যদি ওই জায়গায় মসজিদ যদি করতে পারো, আমি 1 কোটি টাকা দেবো। মনে আছে কথাটা? হ্যাঁ, সবার মনে গেঁথে আছে। যেই জায়গাটায় ও মসজিদ করতে চেয়েছিল, ওই জায়গাটার হচ্ছে একজনের ব্যক্তির জায়গা, বুঝেছেন? সে দেখছেন টিন দিয়ে ঘিরেছে জায়গাটা, দেখেছেন? টিন দিয়ে ঘিরেছে। যে ওইটা যদি মসজিদের জায়গা হয়, তাহলে টিন দিয়ে তো ঘুরবে কেন? সে বলছে আমি স্কুল করব, আমি এখানে হসপিটাল করব, আমি আমার জায়গা। কথা বুঝতে পেরেছেন? আমি ওরই জন্য বলেছি। আমাকে তো অনেকে বলছে, হুজুর 1 কোটি টাকা দিয়েছেন, হুজুর 1 কোটি টাকা দিয়েছেন। ওরে পাগল, আমি 1 কোটি টাকা তো দেব বলেছি, কোন জায়গায় মসজিদটা হলে দেব? আমি তো বাবরি মসজিদ করার বিরোধী নই। আল্লাহর ঘর হওয়ার যদি আমি বিরোধী হই, তাহলে আমার ইমান আছে? এই জোরে বলো। সাধারণ মানুষ আপনারা আছেন এখানে, আমি যদি কোনো মসজিদ হয়, মসজিদের যদি বিরোধিতা করি, আমার ইমান নেই। আমি পীর আবু বকরের বাড়ির ছেলে হই, আর আমার গায়ে দাদা হুজুরের রক্ত যতই বউক, আমি যদি মসজিদ বিরোধী হই, আমার ইমান নেই। আমি বলেছি কি, যেই জায়গা তুমি মসজিদ করছো, ওই জায়গাটা অপরের। যে জায়গায় মসজিদ করা হবে সেই জায়গাটা থেকে আমরা কি হয়, এই যে আপনারা বলছেন হুজুর মসজিদ করবো, টাকা চাঁদা তুলতে হবে, বললেন না? হ্যাঁ, আর হুমায়ুন কবির, এই টাকা দেবেন না, কি এসবিআই বলে দিয়েছে আজকে আর টাকা ঢুকবে না। কে বলছে 1 কোটি, কে বলছে 5 কোটি, কে বলছে 15 কোটি, কে বলে 16 কোটি, কে 17 কোটি। এখন বলুন, ওই টাকা সব হালাল? কি মনে হয়, হালাল? আর আপনি আমি যে মসজিদ করব, মাথার ঘাম পায়ে ফেলা টাকা, 10 টাকা হলে ওই 10 টাকা দিতে হবে, তবে মসজিদ হবে।